আসসালামু আলাইকুম ডুন অ্যান্ড গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আয়া পড়ছি নতুন একটা ভিডিও লয়, আর এইবারের ভিডিও হইলো খাসি, ছাগল, বেড়া এগুলার হাট। আর কিছু না ভাই, কারণ কোরবানি ঈদ সামনে আয়া পড়ছে। এখন মানুষ খালি গরু কিনবো, মহিষ কিনবো, দুম্বা কিনবো, উট কিনবো, কিন্তু ছাগল কেটা কিনবো ভাই? এর লেগে ছাগলের লেগে আয়া পড়ছি, ছাগলের হাট দেখানোর লেগে আয়া পড়ছি। এই হাটে যদি আহেন খাসি বা ছাগল বা বকরি কিনবার লেগা, তাহলে পায়ে যাবেন পাঁচ হাজার টাকার মধ্যে ছাগল মাত্র। পাঁচ হাজার টাকার থেকে শুরু কইরা একদম এক লাখ টাকা পর্যন্ত ছাগল পাইবেন ভাই। আর খালি ছাগল লয়ে যাবেন না ভাই, কয়ে দিলাম। ছাগল কিনার পর আবার লটারিও আছে। আর তাইলে আর দেরি কেলা ভাই, ছাগল কিনেন আর কপাল খুইলা ফালান। ছাগল কেনার পর একটা আপনার কুপন দিব, আর ওই কুপনের মধ্যে নাম ঠিকানা সব কিছু লেখা ওকে বক্সে ফালাই দিবেন। তারপর ওরা ঈদের পরের দিন লাইভে আইব, ফেসবুকে আয়া সরাসরি নাম ঘোষণা করব। দশজন মানুষ পাওয়া যাব fridge, deep fridge, washing machine, cooker, rice cooker, oven, আরও বহুত কিছু আছে ভাই। এইবার এই হাটের থেকে খাসি কিননের নিয়মটা কয়ে দিই ভাই। মনে করেন ছয়শো পঞ্চাশ টাকা, পনেরো থেকে চব্বিশ কেজি যে ওজনের খাসিটি লইবেন ওটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লইব। আর যদি পঁচিশ থেকে চল্লিশ কেজির মধ্যে হয় তাহলে ওইটা পড়বো আপনার সাতশো টাকা কেজি, একদম লাইভ ওয়েট ভাই। চোখের দেখা ছাগলরা একদম পাল্লায় খাড়া করায় দিব, ওদিক থেকে দেখা লইবেন যে কত কেজি ওজন হয়। আর যদি ছাগি বা বকরি লন ভাই, তাহলে তো আরও দাম কমে যাবো গা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পড়বো তখন। তো আর দেরি কেলা ভাই, আয়া পড়েন পুরান ঢাকায় বংশালে। বংশালে কোসাটুলির বৃত্তেই পাওয়া যাবেন, আনন্দময়ী স্কুলের সামনেই এই হাট বয়ে গেছে ভাই একদম। আরেকটা সুবিধার কথা কয়ে দিই ভাই, এই হাটে আপনি কোনো হাসিল দেওয়ান লাগবো না ভাই। এদিক থেকে ছাগল কিনবেন লাইভ ওয়েটে, আর যদি কোনো করে যে আমার কোনো খাই কষাই টসাই নাই, তাহলে অগলোক আছে কষাই, একদম বাউ করে দেবো, কাইটা দিব। আর যদি কোন যে না বাইক লয়ে যা পারুম না ভাই, এদিকে আপনি রাইখা দেন কিনা রাইখা গেলেন। আর যদি কোন যে বাইক লয়ে যাবো না, আপনার এই কোরবানি দিয়ে দেন, তাহলে কোরবানি দিয়ে আপনার বাড়িতে একদম গোস পৌঁছায় দিব ভাই। আর কি চান ভাই?